আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে দাপড়ির নর কবুতরগুলো দেখাবো সব। দেখেন এখানে প্রায় 7 জাতের কবুতর রাখছি দাপড়িতে। আরও কিছু কবুতর যাচ্ছে অন্য জাতের আছে আরও, সেগুলো অন্য খাঁচায় আছে। যেমন এখানে খাকি কবুতর আছে, তারপর এখানে চিলা কবুতর আছে, এদেরকে আলাদা রাখছি। দাপড়িতে অ্যাকচুয়ালি যে কবুতরগুলো রেস্টে দেই সেই কবুতরগুলোর নরগুলো দাপড়িতে রাখি। মাক্সি রেসার দেখে আপনাদের কবুতরগুলো, এটা হচ্ছে মাক্সি রেসার। তারপর হচ্ছে রেসার, মাশাআল্লাহ দেখেন রেসারটাকে, খুবই ভালো একটা ব্লাড লাইনের রেসার কবুতর এটা। যারা যারা ভালো কবুতর চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন এই রেসারটার ব্লাড লাইনটা খুবই ভালো জাতের। তারপর আছে ঘিয়াচুল্লি, অসাধারণ একটা নর কবুতর ঘিয়াচুল্লিটা। এটা আমার ঘরের প্রথম কবুতর, one of the best pigeon in my loft. সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন গিয়াচুল্লিটাকে। তারপর আছে গিরিবাজ, গিরিবাজ অনেকগুলোই আছে। এখানে আছে সিলভার গুর্রা, সবজি গুর্রা, তারপর উপরে আছে হচ্ছে রেড চেকার্ট। এছাড়া চ্যানেল থেকে আমি রেগুলার লাইভে আসি, আপনারা চাইলে লাইভে জয়েন হয়ে আপনাদের মতামত জানাতে পারেন। লাইভে আমি আমার কবুতরগুলো দেখাই, ধাপড়ির কবুতরগুলো অ্যাকচুয়ালি বেশি দেখাই, ওরা কখন কি করে সেগুলোই দেখাই। সবজি গোড়া যে দেখেন হাতে চলে আসে, সবগুলো খুবই ফ্রেন্ডলি। দেখেন মাক্সি রেসার এখন আসবে না, রেসারটাকে দেখেন।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।